sheikh hasina সব সময় একটা জিনিস তার হৃদয়ে ধারণ করত, এদেশের মানুষ তার বাপকে মেরেছে, এদেশের মানুষ বেঈমান, এদেশের মানুষ তার বাবার জন্য কাঁদেনি, জানাজা পড়তে যায়নি, তার বাবার জন্য দুহাত তুলে দোয়া করেনি, জানাজাতে মাত্র আঠারো জন মানুষ হয়েছিল, এদেশের মানুষ বেঈমান, এদেশের মানুষ তার শত্রু, এদেশের মানুষকে শত্রু ভাবতে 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 এটাই হয়েছিল তার রাজনীতি। এদেশের মানুষকে কষ্ট দেওয়া, আঘাত করা, বিভিন্নভাবে সংকুচিত করে রাখা, স্বাধীনতাকে দমিয়ে রাখা, মুক্তিযুদ্ধের নামে অত্যাচার করা, জঙ্গির নামে অত্যাচার করা, এসব বিষয়েই শেখ হাসিনার শেষ পর্যন্ত রাজনীতি হয়ে উঠেছিল। আপনি হৃদয়ে যা ধারণ করবেন সেটাই ধীরে ধীরে আপনার রাজনীতি এবং কর্ম হয়ে উঠবে। একইভাবে একই ট্রেনে তারেক রহমান উঠে গিয়েছে, শেখ হাসিনার গাড়িতেই তারেকের যাত্রা। আমরা তারেক রহমানের বিষয়টি অবশ্যই ব্যাখ্যা করব, কিভাবে শেখ হাসিনার পথেই এগোচ্ছেন তারেক রহমান। তারেক রহমানের গাড়িতেই তারেক রহমান উঠে গিয়েছেন, হাসিনার গাড়িতেই তারেক রহমান উঠে গিয়েছেন। এর আগে বলে নেই, মির্জা ফখরুল এক ভয়ঙ্কর ভুলের ট্রেনে উঠে গিয়েছেন। আপনারা আসলে বুঝতে পারবেন এটা কি ভয়ঙ্কর ভুলের ট্রেন নাকি ষড়যন্ত্রের ট্রেন। ধরেন এই যে দেখেন, ভারত, বিএনপির ফরেন অ্যাফেয়ার্স মানে আন্তর্জাতিক সম্পর্ক, মুক্তি, khaleda zia র মুক্তি, khaleda zia র মামলা, নির্বাচন, সংস্কার, আচরণ, ভারতের সাথে সম্পর্ক, এসব বিষয়গুলো যদি আপনি খেয়াল করবেন, মির্জা ফখরুল এক ভুলের ট্রেনে যাত্রা করেছেন, যাত্রা শুরু করেছেন, যেখানে সেখানে এই ট্রেন থেকে নামাও যাবে না। সেটা কিভাবে আপনি খেয়াল, এই যে দেখেন ভারতের সাথে সম্পর্ক, মির্জা ফখরুল একটা ধারণা পোষণ করে ফেলেছেন, আওয়ামী লীগ যেরকম ভারতের সাথে সম্পর্ক রাখত, তাকেও ভারতের সাথে সম্পর্ক রাখতে হবে, ভারতের সাথে সম্পর্ক ব্যতীত ক্ষমতায় আসা অসম্ভব। এই narrative উপরে narrative এর উপরে নিজেকে দাঁড় করিয়ে ফেলেছে মির্জা ফখরুল, এবং সেই narrative উপরে দাঁড়িয়েই সেটাকে আরও শক্তিশালী করার জন্যই বিএনপির ভিতরে থাকা অথবা অন্য দল থেকে আনা ভারতপন্থী লোকদেরকে নিজের দলের ভিতরে ধীরে ধীরে এম্পাওয়ার্ড করেছেন, শক্তিশালী করেছেন এবং নিজের বলয়কে শক্তিশালী করার চেষ্টা করেছেন। আদতে বিএনপির যেই ধরনের মানসিকতার ভোট বা গ্রামগঞ্জের তৃণমূল সহজ সরল মানুষ যেই মানসিকতা, অনুভূতি, সেন্টিমেন্ট বহন করে, ধারণ করে, সেই ধারণার সাথে মির্জা ফখরুলের ধারণার কোনো মিল নেই। এমনকি তিনি যেসব কর্মসূচিগুলো নিচ্ছেন, রাজনৈতিক বক্তব্য দিচ্ছেন, এসবের সাথেও কিন্তু তার আচার আচরণে অনেক ফারাক। এই কারণেই সাধারণ মানুষ মনে করে থাকে বিএনপির ভোটের রাজনীতিতে ব্যাপক ভাটা পড়েছে, ঘুণের মতো খেয়ে ফেলেছে।
এবার আসি দেখেন খালেদা জিয়ার মুক্তি মামলা, এসব নিয়ে মির্জা ফখরুল সতেরো বছর ষোলো বছর সরি এগারো বছরে কোনো রকম কোনো উদ্যোগ নিতে পারেননি, সফল তো হননি। তারেক রহমান এবং খালেদা জিয়ার ইমেজ পুনরুদ্ধারে বিএনপির জেলাভিত্তিক জনতার পর্যায়ে, মিডিয়ার পর্যায়ে কোনো রকম ইমেজ পুনরুদ্ধারের কোনো উদ্যোগ ছিল না, এটা কিন্তু স্পষ্ট। এবং শহীদ জিয়াউর রহমানকে, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে যে একটা ব্র্যান্ড ইমেজ হিসেবে দাঁড় করাতে পারে বিএনপি, সেটার উদ্যোগ ছিল না। কারণ কি, ভারত কখনোই চায় না তারেক রহমান খালেদা জিয়ার ইমেজ আন্তর্জাতিক পর্যায়ে যাক, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ইমেজ সকল জনতার কাছে গ্রহণযোগ্য হোক। কারণ বিএনপির বিএনপিকে ভারত শত্রু মনে করে, যদিও বিএনপি এই মির্জা ফখরুলরা ভারতকেই বন্ধু মনে করে, ক্ষমতা যাওয়ার একমাত্র সিঁড়ি ভাবে নিজেদেরকে। হাসিনার সেই ট্রেনে কতটুকু যাত্রা করতে পারবে তারেক রহমান, কোথায় যাত্রা করবে সেটুকু তো আমরা আলাপ করবই। দেখেন ওয়ান ইলেভেনের পর থেকে তারেক রহমান মির্জা ফখরুলরা ভুলের মধ্যে রয়েছে। ওয়ান ইলেভেন তারা তখন ওয়ান ইলেভেনের আগে তারা তো ক্ষমতায়, তারা সেইভাবে প্রশাসনকে সাজাতে পারেনি। ক্রমান্বয়ে তাদের চিন্তা চেতনার বিরুদ্ধে, ভারত এবং দেশের বিরুদ্ধে বিট্রে করার মতো এইসব বেইমানেরা আস্তে আস্তে পাখা মেলেছে, শক্তিশালী হয়েছে। আপনি সেই ফখরুদ্দিন আহমেদ বলেন, ইয়াজউদ্দিন বলেন, মঈন ইউ আহমেদ বলেন, এসব বেইমানেরা বিএনপির ভিতরেই তো শক্তিশালী হয়েছে, বিএনপি তাদেরকে শক্তিশালী করেছে। এটাই ছিল মির্জা ফখরুলদের অপকর্ম। তারা ভারত ওরিয়েন্টেড অবস্থার ভিতর বাইরে কোনোভাবেই যেতে পারেনি। কোনোদিন তারা আঠাশে অক্টোবর যে ভয়ঙ্কর মব সৃষ্টি হয়েছিল সেটার বিচার এক হতে পারে এই narrative দাঁড় করাতে পারেনি, কোথাও এই কথাটি পর্যন্ত উত্থাপন করতে হয়নি। এটা মির্জা ফখরুলের কত রকম কত ভয়ঙ্কর একটা বিচারহীনতার চিন্তা, নীতিহীনতার চিন্তা, এই জিনিসটিকে আপনারা খেয়াল করেছেন। ঠিক একইভাবে তারেক রহমান ও খালেদা জিয়ার মতো ভাবছে যে ঠিক যেভাবে sheikh hasina উত্থান ঘটেছে সেভাবেই তারেক রহমানের উত্থান ঘটবে। ওই যে একাশি সালে পঁচাত্তর সালে শেখ হাসিনার বাবা বাপ বিপ্লবে নিহত হয়েছে, আবার সে দেশ ছেড়েছে, সে তার আগেই দেশ ছেড়েছে। ঠিক একইভাবে তারেক রহমান এখন দেশের বাইরে, তিনি দেশে আসবেন, তারপরে ঠিক শেখ হাসিনার মতো টুকটুক করে এগিয়ে স্টাইল, সেই স্টাইলে তিনি ক্ষমতায় আসবেন আর মুক্তিযুদ্ধের বয়ান বিক্রি করতে থাকবেন, মাদ্রাসার মানুষের উপর অত্যাচার দিবেন। এটাই হলো মির্জা ফখরুলরা একটা প্ল্যান। কার প্ল্যান, কার driving plan of to power, car driving plan to power, or এটা হইল হাসিনার কার, একই স্টাইলে যেভাবে হাসিনা এসেছেন। তো ইউনূস সরকার এই যে আপনার যখন সংস্কার চায় তখন বাধা দিচ্ছে, যখন শপথ নেয় তখন বাধা দিচ্ছে, এরপরে যখন তারা ঐক্যমতের কমিশন করে তখন বাধা দিচ্ছে, ইউনূস যখন ভাষণ দেয় সে ভাষণের সমালোচনা করছে।
এই বিরোধিতা তে স্টাইলে বোঝা যায় ইউনূস সরকারের যেইভাবে বিরোধিতা করছে, ডক্টর ইউনূসের যেভাবে বিরোধিতা করছে ফখরুল এবং বিএনপির একটি ক্রিম পার্ট, এতে বোঝা যায় বিএনপি এখন এক টুকরো আওয়ামী লীগ, এক টুকরো ভারতের উপদল, এক টুকরো ভারতের মোদির সমর্থক, এক টুকরো ভারতের বজরং, এক টুকরো ভারতের আরএসএস, এমন স্টাইলই করছে। কারণ মোদির সাথে একটি কথাও মির্জা ফখরুল বা বিএনপির দ্বিমত হচ্ছে না, দ্বিমত হচ্ছে, বিরোধিতা হচ্ছে ডক্টর ইউনূসের সাথে, আর ডক্টর ইউনূসের সমর্থন আপামর জনতার সাথে। এখানেই বিএনপি ঠিক আওয়ামী লীগের মতো সাধারণ মানুষের বিপক্ষে দাঁড়িয়ে যাচ্ছে। বিএনপির অবস্থান হয়ে যাচ্ছে এদেশের মানুষের বিপক্ষে, এদেশের মানুষের বিরুদ্ধে, এদেশের মানুষের শত্রুতুল্য অবস্থায় চলে যাচ্ছে বিএনপি। মির্জা ফখরুলটা আরেকটি জিনিস চরম ব্যর্থতা দেখেন, তারা তাদের সাথে আমেরিকার সম্পর্ক খারাপ হয়েছে, এই সম্পর্ক পুনরুদ্ধারের জন্য তারা ন্যূনতম আর কোনো রকম চেষ্টা করেনি। অথচ এটাই ডিপ্লোমেসি, একবার ব্যর্থ হবে আবার সফল হবে। তারা সব বাদ দিয়ে ভারতের কোলে উঠে গিয়েছে। ভারতের সমর্থন ছাড়া ক্ষমতায় আসা যাবে না। ভারত এখন সারা পৃথিবীতে অবস্থা বেগতিক, তাদেরকে হাত পা বেঁধে চোখ বেঁধে কার্গো বিমানে করে দেশে পাঠিয়ে দিচ্ছে। হাজার হাজার ভারতীয়কে দেশে, অবৈধ ভারতীয়কে দেশে পাঠিয়ে দিচ্ছে আমেরিকা। কানাডা থেকে তাদেরকে বের করে দিচ্ছে, আয়ারল্যান্ড থেকে তাদেরকে বের বের করে দিচ্ছে, জার্মান, ফ্রান্স, ভারতের অবস্থা একই। অস্ট্রেলিয়া তাদেরকে সভা সমাবেশ করতে দিচ্ছে না। এই অবস্থা ভারত, বিএনপিকে তারা ক্ষমতায় এনে দিবে? বিএনপি ক্ষমতায় আসলেও ভারতের সাথে যদি এই সম্পর্ক থাকে তাহলে পশ্চিমারাকে তাদেরকে মেনে নিবে? তারা এক ঘরে হয়ে যাবে। আর বিএনপি যদি এক ঘরে হয় তাদের পরিস্থিতি হবে আওয়ামী লীগের চাইতেও ভয়াবহ। ভারত ইউনূসকে মানে না, ভারত ইউনূসকে জঙ্গি মনে করে, ভারত এনসিপি ছাত্র জনতাকে জঙ্গি মনে করে, বিএনপিও তাই করছে। অর্থাৎ ভারত যা বলছে করছে, ওয়াকার যা বলছে করছে, আওয়ামী লীগ যা বলছে করছে, ভারতও তাই বলছে। অর্থাৎ ভারত হয়ে উঠেছে এক টুকরো আওয়ামী লীগ, এক টুকরো ভারত এবং একটুখানি ওয়াকার। বিএনপি হয়ে উঠছে এক টুকরো ভারত, একটুখানি আওয়ামী লীগ এবং এক পশলা ওয়াকার। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।